নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বেশ কয়েকটা কথা বলেছেন এবং সেটা হচ্ছে কি, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্কে। প্রশ্ন হচ্ছে যে এই এখতিয়ার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কি আছে? আবার অন্যদিকে আমরা দেখেছি বিভিন্ন বিরোধী দলের যারা নেতা নেত্রীরা আছেন তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করেছেন এবং সেই নিয়ে এফআইআর হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে একে অপরের যে কাদা ছোড়াছুড়ির যে নোংরা রাজনীতি পশ্চিমবঙ্গে চলছে সেটা কি ঠিক হচ্ছে? প্রশ্ন হচ্ছে যে একজন বিরোধী দলনেতা যেটা বলতে পারেন, একজন মুখ্যমন্ত্রীর আসনে বসে থেকে তিনি কি সেটা বলতে পারেন? আমাদের মনে হয় সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয় এবং কোনো মতেই বলা উচিত নয়। এবং যদি সেটা বলে থাকেন, যদি সেটা তিনি বলেন, তাহলে তার বিরুদ্ধে প্রথম কয়েকশো এফআইআর হওয়া উচিত। কিন্তু আমরা দেখছি কি, পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অলিখিত লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে, তিনি যা খুশি তাই বলতে পারেন, তার যেটা মনে হবে সেটা তিনি করতে পারেন, তার যেটা মনে হবে তিনি সেটা পুলিশকে বলতে পারেন, তার নেতা নেত্রীরা পুলিশকে গালি গালাজ, মা বাবা তুলে খিস্তি সমস্ত কিছু করতে পারেন। একমাত্র পারে না হচ্ছে বিরোধীরা। এবং বিরোধীরা যদি কোনো কিছু বলেন তাহলে আমরা দেখি যে তাদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে এফআইআর হয়ে যায় এবং সেই এফআইআর কে কেন্দ্র করে পুলিশি তৎপরতা মানে কয়েকশো গুণ বেড়ে যায়। পুলিশের কর্মকাণ্ড, পুলিশের কাজ, যেন মনে হয় পুলিশ এই কাজটার জন্য বসেছিল, কতক্ষণে এফআইআর হবে আর কতক্ষণে পুলিশ তাদেরকে গিয়ে জিজ্ঞাসাবাদ করবে, তাদেরকে জেলে ভরবে। কিন্তু এটা কি ঠিক হচ্ছে? আমার মনে হয় বা সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, এটা কিন্তু কোনো অবস্থাতেই ঠিক হচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলেছেন প্রধানমন্ত্রী সম্পর্কে? তিনি বলছেন যে এখন যদি নির্বাচন হয় দেখে নিতাম। দ্বিতীয় হচ্ছে তিনি কি বলছেন? তিনি বলছেন যে নরেন্দ্র মোদী যেভাবে সিন্দুর নিয়ে একেবারে বাংলার মানুষকে ছোট করেছেন, সিন্দুরের যে মর্যাদা সেই মর্যাদা নাকি তিনি দিতে পারেননি।
এবং এই যে সিন্দুর অভিযান, সেই অভিযান নিয়ে তার বক্তব্য একরকম, অথচ তিনি তার ভাইপোকে পাঠাচ্ছেন কোথায় না বিশ্ব যে সম্মেলন, যেখানে বিভিন্ন দেশের প্রতিনিধিরা থাকবেন, সেখানে গিয়ে এই সিন্দুর সম্পর্কে, সিন্দুরের যে সাফল্য, সেই সাফল্য নিয়ে চর্চা হবে। আর সেখানে পাঠানো হচ্ছে কাকে? অভিষেক ব্যানার্জিকে। কার নেতৃত্বে? মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। মুখ্যমন্ত্রী নিজে ঠিক করেছেন। কেন্দ্রীয় সরকারের যেটা ঠিক করা ছিল তাতে বলা হয়েছিল মুর্শিদাবাদের যিনি মন্ত্রী, সেই খেলোয়াড় পাঠান, তাকে তারা চেয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা হয়েছিল যে তাকে কেন পাঠানো হবে, তাই অভিষেক ব্যানার্জিকে পাঠানো হয়েছে। দর্শক, এইখানে বুঝতে হবে যে মুখ্যমন্ত্রী বাংলার মানুষের সাথে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে প্রতারণা করে চলেছেন। তাহলে কেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কয়েকশো FIR হবে না? এই প্রশ্ন আমরা তুলছি, তার কারণ একটাই, তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখে যেটা বলছেন, যেটা দর্শকদের সামনে ক্যামেরার সামনে অন ক্যামেরায় যেটা তিনি বলছেন সেটা তিনি করছেন না, তার উল্টো কাজ তিনি করছেন। এবং এক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে সিন্দুর নিয়ে যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উল্টো পাল্টা তার ব্যক্তিগত লাইফ নিয়ে প্রশ্ন তুললেন, তাহলে প্রশ্ন হচ্ছে যে মুখ্যমন্ত্রীর বিরোধিতা যারা আছে পশ্চিমবঙ্গে, তারা যখন তার সম্পর্কে উল্টো পাল্টা কথা বলছেন এবং বাস্তবসম্মত কথা, যে কথা বইতে লেখা হিসাবে বেরিয়েছে, একজন তারই বিধায়ক, প্রাক্তন বিধায়ক যিনি দীপক বাবু, তিনি লিখেছেন, সেই লেখার বইয়ের উক্তি নিয়ে যখন কোন বিরোধী নেতা নেত্রীরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলছেন, তখন মুখ্যমন্ত্রীর এত গায়ে লাগছে কেন? তাহলে তার যদি এত বড় ক্ষমতা থাকতো, তিনি যদি সত্যি সত্যবান হতেন, তিনি যদি মনে করেন যে তিনি সত্যি কথা বলছেন, তাহলে সেই বইটাকে ব্যান করার ক্ষমতা তার কেন হলো না? কেন তিনি চ্যালেঞ্জ করলেন না কলকাতা হাইকোর্টে? তার কারণ আমরা একটা জায়গায় পরিষ্কার, যে লোকটি বইটা লিখেছেন সেই লোকটির বইতে যেটা লেখা আছে সেটা কিন্তু হুবহু সত্য কথা লেখা আছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো অবস্থাতেই সেই বইয়ের লেখাকে খণ্ডন করতে পারবেন না। তাহলে প্রশ্ন হচ্ছে, বিরোধীরা যখন সেই বইকে সামনে রেখে প্রশ্ন তুলছেন, তখন তাদের বিরুদ্ধে FIR হচ্ছে কেন? বিরোধী দলের নেতা নেত্রীরা যা করবে তার বিরুদ্ধে FIR হতে পারে, অথচ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে FIR হবে না কেন? এই প্রশ্ন আমরা এর আগেও করেছি, এই প্রশ্ন আজকেও করছি, এই প্রশ্ন ভবিষ্যতেও করব। যতদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার সিংহাসনে বসে থাকবেন, ততদিন প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা এই প্রশ্ন তুলব। রাজ্যের বিভিন্ন যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিতে যদি আমরা ভালো করে আলোকপাত করি এবং পরিষ্কার করে যদি বিশ্লেষণ করি, তাহলে তার দায় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উচিত তার সরে যাওয়া, তিনি পদত্যাগ করা উচিত তার। তিনি সেটা করছেন না, তার মানে তার মানে পুরো বিষয়টা তিনি জানতেন এবং তার নেতৃত্বে এই এত বড় বড় যে দুর্নীতি হয়েছে শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে দুর্নীতির প্রাপ্য টাকা কালীঘাটে এবং শান্তিনিকেতনের বিল্ডিং এ পৌঁছেছে। তাই একদম পরিষ্কার তিনি কিন্তু কোনো অবস্থাতেই নিজের সম্মান বাঁচাতে পদত্যাগ পত্র দিয়ে বেরিয়ে যাচ্ছেন না, কারণ যার সম্মান নেই তার আবার সম্মান হানি কি করে হয়। তাই এই যে FIR করা হলো, আমরা দেখলাম যে কৌস্তভ বাগচী বিজেপির নেতা এবং কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, তার বিরুদ্ধে একটা FIR লঞ্চ হয়েছে এবং তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে স্পষ্ট কথা, তার বক্তব্য কিন্তু একদম পরিষ্কার যে তিনি দীপক বাবুর যে বই, সেই বইয়ের লেখা থেকে তিনি বলেছেন যদি ব্যান করতে হয় তাহলে সেই বইটাকে ব্যান করুন। সেই বই ব্যান করার ক্ষমতা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের কারোর ক্ষমতা নেই। তাহলে প্রশ্ন হচ্ছে পাবলিককে, বিরোধী দলকে কতদিন আপনি আপনার এই দালাল পুলিশদের দিয়ে FIR করিয়ে, লাগাতার FIR করিয়ে আপনি চুপ করিয়ে রাখতে পারবেন? বাংলার মানুষ কিন্তু আপনাকে বুঝে গেছে। গতকাল আমরা দেখলাম যে শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি হারিয়েছেন, যাদের পেটের টানে রাস্তায় নেমেছেন, যারা যারা রাস্তায় ধর্ণা দিচ্ছেন, কালকে তারা অর্ধনগ্ন হয়ে রাস্তা দিয়ে হাট হেঁটেছিলেন, একেবারে শান্তিপ্রিয় মিছিল। সেই মিছিল আমরা দেখলাম কি পুলিশ আটকাচ্ছে, এবং শুধু তাই নয়, শিয়ালদা স্টেশন থেকে টেনে হিচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে এক একজন শিক্ষক শিক্ষিকাকে, যাদের সম্মান করা উচিত, যাদের সম্মানে সম্মান হানি হয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বলা উচিত যে আমি অযোগ্য একজন মুখ্যমন্ত্রী, আমার মতো দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী সারা পৃথিবীতে এখনো পর্যন্ত জন্মায়নি, তাই আমি পদত্যাগ করছি। সেই কথা বলছে না, সেই কথা বলার সাহস তার জীবনে কোনোদিন হবে না। এবং তার পুলিশ তার পা ধরে চামচেপনা করছে প্রতিদিন প্রতি মুহূর্তে। সেই পুলিশ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দলদাসে পরিণত হয়েছে। সেই পুলিশ আবার FIR করছে বিরোধীদের বিরুদ্ধে। সেই পুলিশের কাছে FIR হচ্ছে কার না কৌস্তভ বাগচী, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, তার বিরুদ্ধে। কারণ কারণ তিনি দীপক বাবুর যে বই, সেই বইয়ের লেখা দেখে তিনি তার কথা বলেছেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিনি বিষোদ্গার করেছেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলেছেন।
আমরা মনে করি পশ্চিমবঙ্গে যারা তৃণমূল কংগ্রেস করেন তাদের মধ্যে অনেকেই এখনো আছেন সৎ, কিন্তু তারা চুপসে গেছেন, চুপ করে গেছেন। এত বড় একজন দুর্নীতিগ্রস্ত মানুষকে দেখে তারা বুঝতে পারছেন না যে কি করা উচিত। আমরা একটাই কথা বলবো, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথ ছাড়ুন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে পশ্চিমবঙ্গে যত থানা আছে প্রতিটা থানায় FIR দায়ের হোক এবং তার বিরুদ্ধে FIR হোক অনেকগুলো বিষয় নিয়ে। তার মধ্যে প্রথম হচ্ছে সারদা মামলা, দ্বিতীয় হচ্ছে শিক্ষাক্ষেত্রে, তৃতীয় হচ্ছে গরু চুরি, চতুর্থ হচ্ছে আমফান, সড়ক যোজনা, আবাস যোজনা, বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে যে দুর্নীতি, প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদা করে FIR হওয়া উচিত। আমরা মনে করি সারা পশ্চিমবঙ্গে বিজেপি সমর্থিত বা বাম সমর্থিত যে সমস্ত আইনজীবীরা আছেন তারা এই উদ্যোগ নিয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কয়েক হাজার FIR লঞ্চ করুন, তাহলেই কিন্তু এই মানুষটাকে চুপ করানো যাবে। না হলে এনার যে অবস্থা, উনি যেভাবে কথাবার্তা বলছেন এবং যেভাবে বিরোধীদেরকে দমাবার চেষ্টা করছেন, সেইভাবেই কিন্তু এনাকে দমাতে হবে, এনাকে চুপ করাতে হবে, এনাকে আটকাতে হবে। মানুষের মধ্যে বেশ কিছু মানুষ আছেন যারা নিজেদের ফায়দার জন্য, নিজেদের ধান্দার জন্য, নিজেদের পকেট ভরাবার জন্য এই অভদ্র, অশৃঙ্খল এবং দুর্নীতি পরায়ণ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো কথা বলবেন না। কিন্তু আমাদের চুপ থাকলে হবে না, আমাদের প্রত্যেকের উচিত তার বিরুদ্ধে গর্জে ওঠা। দর্শক, আমরা এই সংবাদ তুলে ধরলাম, তার প্রকৃত কারণ হচ্ছে যে যেভাবে রাজ্যের রাজনীতিতে একেবারে গন্ধে গন্ধময় করে দিয়েছে, দূষিত গন্ধে ভরিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং তার দল, একে থামাতে হবে। একে যদি না থামানো যায় তাহলে পশ্চিমবঙ্গ কিন্তু একটা সময় টুকরো টুকরো হয়ে যাবে, প্রতিটা জায়গা, প্রতিটা জেলা আলাদা আলাদা করে টুকরো হয়ে যাবে এবং সেই দিন কিন্তু ভয়ঙ্কর দৃশ্য তৈরি হবে যা ভারতবর্ষের ইতিহাসে সব থেকে বড় লজ্জাকর জিনিস ঘটবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।